এর হাই মেটালিক গ্রিল যেটা গার্ডটা যেটা তার সঙ্গে থাকো, এবং এটাতে আপনার সিম্পল যে টায়ারটা দেয়া আছে এটাতে আপনার প্রপার গ্রিপ পাবেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। ভাই আজকের দিনের সত্যি কথা বলতে বাজারে যেই ধরনের আমরা গাড়ি দেখছি সেখানে অনেক রকম প্রাইস দেখতে পাচ্ছি, কিন্তু আজকের দিনে তোমার কাছে এসছি যেটা হচ্ছে আজকে তুমি কি করতে চাইছো। বন্ধুদেরকে প্রথমে একটা কথাই বলতে চাইবো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে এই যে মডেল দেখছো বা ইউটিউবে আশা করি পশ্চিমবঙ্গের বুকে এই প্রথম কিন্তু BANGLAR MS PAUL YouTube চ্যানেলে এই মডেল তোমরা কিন্তু দেখছো। তার জন্য ভাইকে বলবো, ভাই কি থাকছে মডেল যদি তুমি একটু বলো।
আগেও বলেছি এটা হচ্ছে পুরো হোন্ডা অ্যাক্টিভা মডেলেরই কনসেপ্টে। এটা মার্কেটে একটা খুব হাই ডিমান্ডেবল এবং চেনা পরিচিত মডেল।
আচ্ছা।
তফাৎটা দু জায়গাতে থাকে, একটা হচ্ছে বিল্ড কোয়ালিটি।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি এই গ্যাপ গ্রিলটাকে ধরে দেখুন, এটার মধ্যে ফাইবার, এটা মেটালিক ফাইবার দেওয়া আছে, কার্বন ফাইবার।
হুম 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 হুম।
কার্বন ফাইবারটা কতটা হার্ড আপনি নিজে টাচ করে দেখুন, নিজে টাচ করে দেখুন, আপনি বুঝতে পেরে যাবেন।
একদম তাই, একদম তাই। হুম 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 হুম
এটার ওয়েট ক্যাপাসিটি যদি আমি আপনাকে বলতে চাই, 4টে 20 লিটার জলের ব্যারেল নিয়ে এই গাড়ি ছুটবে।
হুম হুম হুম। বাহ বাহ।
তার সঙ্গে থাকছে আমার ওয়াটারপ্রুফ বিএলডিসি মোটর আপনি এই টায়ারে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই হচ্ছে এর খাসিয়াত। তাছাড়া সামনে এগিয়ে আসুন,
হুম হুম
সামনে যে ক্রোমটা আপনি দেখছেন এটা কোনো অংশেই হোন্ডা অ্যাক্টিভার থেকে কম যায় না, কোনো অংশেই যায় না।
হুম হুম। না, একদম তাই। হুম হুম হুম।
আর এইটা ইনহ্যান্স করছে, আমি আগেও বলেছি আমাদের প্রত্যেকটা গাড়িতে ক্রুজ কন্ট্রোলের সাথে অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম থাকছে, যেটা আপনার চট করে কোনো গাড়িতে থাকে না, কিন্তু আমার গাড়িতে আছে। বর্ষাকালেও যাদের ডিস্ক ব্রেক কন্ট্রোল করতে অসুবিধা হয়, আমার এই গাড়িতে কোনো অসুবিধা হবে না। ডিস্ক ব্রেক নিয়ে যাদের মনে ভয় আছে সেই ভয়টাও থাকবে না।
তো চলো, দাম প্রাইজের জন্য জানতে হলে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে। কোথায়? এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।